এরকম বয়সী লোক কাজ করে। এই যে বাড়ির কাজ করছে না।
কাকা, আসসালামু আলাইকুম। সালাম দিছি কাকা। এই বয়সে যে কাজ করতেছে, আপনার ছেলে পেলে নাই?
না, হ্যাঁ, করে না।
করে না? তা আপনি এই যে বয়সে কাজ করতেছেন, সারা জীবন তো এমন কাজ করছেনই।
হ্যাঁ।
এখনো করবেন?
করলে স্বাস্থ্যটা ভালো থাকে।
আপনার শরীর স্বাস্থ্যটা কেমন এখন?
ভালো।
অনেক ভালো আছে না? আল্লাহ, কাকা, আপনার বয়স কেমন হবে বাবা?
90।
90 বছর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক শুকরিয়া। দর্শক দেখতে পারতেছেন যে একজন 90 বছরের এক বাবার বয়সী, তিনি এখনো সুস্থ আছে, তিনি এখনো কাজ করতেছে। এই যে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যে নিয়োজিত আছে, আমরা অনেকে আমাদের নিজেদের কাজ করি না। তাই আমরা এই 90 বছরের বাবার বয়সী কাকার কাছ থেকে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। আমাদের বাড়িঘর এবং চারপাশ পরিবেশ যেন তার মতো করে পরিচ্ছন্নতা করতে পারি, সেই জন্য কাকার কাছ থেকে আমরা দোয়া চেয়ে নিলাম। কাকা, আমাদের জন্য দোয়া করবেন কাকা।
আল্লাহ ভরসা।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
Thank you, thank you very much.
আর কিছু।